ফুল। আসলে আধুনিক পৃথিবীতে ভালোবাসা শব্দটি তো আমাদের কাছে অনেকটাই সাদা মাঠ সাদা মাটা শব্দ হয়েছে, কিন্তু ভালোবাসা আসলে অনেক গভীর। ভালোবাসা, সত্যিকার ভালোবাসার যে অনুভব, সেটা সত্যি অনেক গভীর থেকে গভীরতর। আধুনিক পৃথিবীতে ভালোবাসার নামে যে অভালোবাসা বা কালো কালো বাসা তৈরি হয়েছে, তার ভিড়ে আমরা চাই, আমার উপন্যাসটি একটি মেসেজ দিচ্ছে যে না, ভালোবাসার সাথে শুধু কামনা বাসনা এই সমস্ত জড়িয়ে থাকবে এমন নয়, সত্যিকার ভালোবাসা সমস্ত বাসনার ঊর্ধ্বে অতীন্দ্রিয় একটা আবেগ, যেটি মূলত ভালোবাসা এক অশ্রুর ফুল। এই উপন্যাসটি আমার মেসেজ আর কি, যে সত্যিকারের ভালোবাসা একটা অশ্রুর ফুল সেটি। তো আসলে অনেক কথা বলতে চাই না, অনুরোধ রাখবো যারা উপন্যাস পছন্দ করেন, আমার বিশ্বাস এই উপন্যাসটি আপনাদের ভালো লাগাতে পারবে, এটি বিশ্বাস রাখছি। ধন্যবাদ।